আচ্ছা, একটা কমন প্রবলেম হচ্ছে রিবলিং করার সময় প্লেট থেকে আইসি বলকায়া যায়, মানে তেল ভাসে, তাই না?
জি, তেল বাসে, তেল বাসে।
বা আইসির বল লাফ দিয়ে আরেক জায়গায় চলে যায়, বা বল অনেক সময় বড় হয়ে যায়।
জি জি জি, ছোট বড় হয়।
আচ্ছা, ছোট বড় হয়। তো এই যে বল ফুলে যায় বা বলগুলো বলকিয়ে যায় বা বলগুলো হচ্ছে ছোট বড় হয়, এটা হওয়ার কারণ হচ্ছে আমাদের আইসির পেস্টটা ভালোভাবে শুকিয়ে না নেওয়া, ঠিক আছে? এখানে আমরা টিস্যু অথবা কাপড়ের মধ্যে এভাবে আমাদের কি করতে হবে, ছাঁকতে হবে, এক্সট্রাক্ট করতে হবে, যে তেলটা থাকবে এক্সট্রাক্ট করতে হবে।
এটা চাটতে হবে।
এখন প্রশ্ন হইতে পারে যে তেল যদি এক্সট্রাক্টই করতে হয় তাহলে কোম্পানি এখানে তেল দেয় কেন?
জি স্যার,
কেন দেয়? কারণ হচ্ছে এই বলগুলো হচ্ছে, এখানেও কিন্তু ছোট ছোট বল, এগুলো এগুলো হচ্ছে কি করা, ব্লেন্ড করা।
জি স্যার, ব্লেন্ড করা, ব্লেন্ড
সো এই ব্লেন্ড করা বলগুলো যদি আমি এখানে রাখি, এগুলো শক্ত হয়ে যাবে। তেল দিলে এগুলার কি থাকবে, লিকুইড টাইপের মতো থাকবে, নরম থাকবে, যাতে আমরা পরবর্তীতে কাজ করতে পারি।
এটা।
এবং যখন কাজ করব তখন আমরা কি করব, এই পেস্টগুলোকে শুকাইয়া তারপর হচ্ছে আমরা প্লেটের মধ্যে ইউজ করব। ওকে।
Okay sir.